যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী ঋষি সুনাকের ঈদ পার্টি বয়কট করেছেন শীর্ষ মুসলিম নেতৃবৃন্দ এবং খোদ প্রধানমন্ত্রী নিজেও অনুপস্থিত ছিলেন এই ঈদ পার্টিতে। সাধারণত যুক্তরাজ্যে প্রতি বছর ঈদ উল ফিতরের সময় শীর্ষ মুসলিম নেতৃবৃন্দের সম্মানে একটি ঈদ পার্টির আয়োজন করে প্রধানমন্ত্রীর কার্যালয় টেন ডাউনিং স্ট্রিট এবং তার আয়োজক হিসেবে থাকেন প্রধানমন্ত্রী স্বয়ং। কিন্তু এবার গাজা ইস্যুকে কেন্দ্র করে মুসলিম নেতৃবৃন্দ যুক্তরাজ্যের যে অবস্থান ইসরায়েলের পক্ষে, তার প্রতিবাদস্বরূপ ঈদ পার্টি বর্জনের সিদ্ধান্ত নিয়েছে। যদিও সরকারের পক্ষ থেকে সর্বোচ্চভাবে চেষ্টা করা হয়েছিল যাতে করে যাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল তারা ঈদ পার্টিতে অংশগ্রহণ করে। রবিবার টেন ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে মুসলিম সম্প্রদায়ের প্রতি ঈদ পার্টিতে যাওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছিল। পাশাপাশি আজকে মঙ্গলবার পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ক্যামেরনও আহ্বান জানিয়েছিলেন যাতে করে মুসলিম নেতৃবৃন্দ ঈদ পার্টিতে অংশ নেয়। কিন্তু অর্ধেকেরও বেশি সংখ্যক শীর্ষ মুসলিম ব্যবসায়ী, রাজনৈতিক নেতৃবৃন্দ এই ঈদ পার্টিতে অংশ নেননি। তার মধ্যে অন্যতম হচ্ছেন কনজারভেটিভ দলের সাবেক চেয়ারম্যান ব্যারোনেস সাইদা ওয়ারসি, যিনি সবসময় এই ইসরায়েল গাজা ইস্যুতে সক্রিয় ছিলেন। এই ঈদ পার্টিতে এবার ঋষি সুনাক অর্থাৎ প্রধানমন্ত্রী যিনি আয়োজক তিনিও অংশ নেননি। টেন ডাউনিং স্ট্রিটের পক্ষ থেকে বলা হয়েছে তিনি পার্লামেন্টে ব্যস্ত সময় পার করেছেন, সে সময় তিনি ইরান বিষয়ে পার্লামেন্টে বক্তব্য রাখছিলেন। এছাড়া শীর্ষ সকল ব্যবসায়ী নেতৃবৃন্দ কিংবা রাজনৈতিক নেতৃবৃন্দ যারা আমন্ত্রিত হয়েছিলেন তারা কেউ এই ঈদ পার্টিতে অংশ নেননি। যাই কয়েকজন অংশ নিয়েছেন তারা সকলেই বুকে ফিলিস্তিনের পতাকা কিংবা ফিলিস্তিনের সংহতির প্রতি সম্মান জানিয়ে যে স্কার্ফ সেটি পরিধান করেছেন। তাদের অনেকে বলেছেন তারা মনে করেছেন এই পার্টিতে অংশগ্রহণ করার মাধ্যমে তাদের অবস্থান অর্থাৎ ফিলিস্তিনের প্রতি যে তাদের সংহতি সেটি প্রকাশ করার জন্যই তারা এই ঈদ পার্টিতে অংশ নিয়েছেন। আবার অনেকে বলেছেন তারা জীবনেই প্রথম প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে দাওয়াত পেয়েছেন বলেই ঈদ পার্টিতে অংশ নিয়েছেন। প্রধানমন্ত্রীর কার্যালয়ে অনুষ্ঠিত এই ঈদ পার্টিতে অংশ নেওয়া অনেকে বলেছেন এই ঈদ পার্টিতে কোনো এমপি ছিলেন না, যারা ছিলেন তারা অনেকে হয়তোবা সম্ভাব্য প্রার্থী, কিন্তু কোনো এমপি না থাকা এবং খোদ প্রধানমন্ত্রী না থাকার কারণে এই ঈদ পার্টি আসলে একটি ব্যর্থ ইভেন্টে পরিণত হয়েছে। তবে মূলত গাজা ইস্যুকে কেন্দ্র করে যুক্তরাজ্যের যে অবস্থান, ইসরায়েলকে সমর্থন দিয়ে যাচ্ছে যে যুক্তরাজ্য, তার প্রতিবাদ স্বরূপেই মূলত শীর্ষ মুসলিম নেতৃবৃন্দ এই ঈদ পার্টি বর্জনের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছিল কয়েকদিন আগেই। তারপরও সরকার সর্বশেষ চেষ্টা করেছে তাদেরকে ঈদ পার্টিতে নিয়ে আসার জন্য, কিন্তু সরকার ব্যর্থ হয়েছে। এর মাধ্যমে মূলত মুসলিম সম্প্রদায় যুক্তরাজ্যের তারা জানিয়ে দিল যে সরকার ইসরায়েলের যে পক্ষে যে অবস্থান নিয়েছে, ফিলিস্তিনের বিপক্ষে যে অবস্থান নিয়েছে, তার প্রতি মুসলিম সম্প্রদায়ের সমর্থন নেই। এই অবস্থায় সরকার কি করে কিংবা ভবিষ্যতে ইরান ইস্যুতে কিংবা গাজা ইস্যুতে সরকারের কী অবস্থান হয় সেটি এখন দেখার বিষয়।
আপনারা জানেন, যুক্তরাজ্যের এই ঈদ পার্টি যেমন মুসলিম সম্প্রদায় বর্জন করেছে, ঠিক তেমনিভাবে আমেরিকাতে অনুষ্ঠিত যে বার্ষিক ইফতার মাহফিল হোয়াইট হাউসে অনুষ্ঠিত হয়েছিল পবিত্র রমজান মাসের সময়, সেটিও বর্জন করেছিল শীর্ষ মুসলিম নেতৃবৃন্দ। Sarwar Hossain, Top News, London.